হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে এই কম্পাসটা নিয়ে। এই কম্পাসের টপিকে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দিতে ভুলবেন না। তো গাইস, চলে আসি কম্পাসের বিষয়ে। এই কম্পাসটা এরকম একটা ছোট হ্যান্ডি, অনেক কম্পাসটা হ্যান্ডি। এই কম্পাসটা আমি নিছি কোথা থেকে? মেঘনা টেলিকম থেকে। ওদের জিনিসগুলো আমার পার্সোনালি অনেক ভালো লাগে। তো মেঘনা টেলিকম থেকে আপনারা নিলে এটা অনেক কম দামের মধ্যেই পাবেন। এটা আমি নিছি হচ্ছে, এটা কত টাকা দিয়ে জানি, হুম দুইশো কি দুইশো পঞ্চাশ। এটা দারাজে অ্যাভেলেবেল, আমি কালকে রাতে দেখছি দারাজে এটার দাম কোথাও কোথাও দুইশো টাকা, কোথাও কোথাও দুইশো পঞ্চাশ টাকা এমন হচ্ছে। তো আপনার দুইশো আর ডেলিভারি চারশো, কত তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে এটা পাই যাবেন। তো গাইস, এটা আমরা খুলি চলেন। ও হ্যাঁ গাইস, আমি যে এর আগে একটা ভিডিও বানাইছিলাম, কই এই তো এই এই কম্পাসটা, এই কম্পাসটা দিয়ে কম্পাস বলতেছি গাইস, সরি, এই ম্যাগনিফাইং গ্লাসটা, এই ম্যাগনিফাইং গ্লাসটা আমি মেঘনা টেলিকম থেকে নিয়েছিলাম। ওদের জিনিসগুলো আমার পার্সোনালি ভালো লাগে। তো চলেন এটা খুলি। তো গাইস, এই যে খুলতে দেখতে পাচ্ছেন, এই যে প্লাস্টিক র্যাপ করা ছিল। আর এই সে আমাদের কম্পাস, কম্পাসটার উপরে কাঁচ দেওয়া আছে, আর পুরা বডিটা হচ্ছে আপনার মেটাল বডি। প্যাকেটের ভিতর কিছু, প্যাকেটের ভিতর তো কিছু নাই, মেটাল বডি, আর ভিতরে এখানটা প্লাস্টিক দিয়ে রেজিন দিয়ে এটা করা। এটা এটা বেসিক্যালি আপনার গাইস দিক নির্দেশনা যন্ত্র। আপনারা কোথাও ট্যুরে গেলেন, আপনারা ভাবতেছেন উত্তর দক্ষিণ পশ্চিম কোন দিকে, তো এটা হচ্ছে যে আমাদের আর্থ, যে আমাদের আর্থ, আর্থের কি কি বলে এটাকে, ম্যাগনেটিক ফিল্ডে এই কম্পাসটা কাজ করে। কম্পাসটা হচ্ছে আপনার উত্তর দিকে সবসময় মুভ করে। এই যে রেড যেই দাগটা আর কি, লাইনটা, সেটা হচ্ছে আপনার ইস্ট, মানে যেটা উত্তর দিকে, ওয়েস্ট না ইস্ট, তাই ভুলে গেছি। তো ওইদিকে আপনার যেটা দিক নির্দেশ করে। তো আপনারা এই ম্যাগনিফাইং ম্যাগনিফাইং কেন ম্যাগনিফাইং সেই কম্পাসটা আপনারা নিতে পারেন মেঘনা টেলিকম থেকে বা দারাজ থেকেও নিতে পারেন। আপনারা যদি দিনাজপুরে থাকেন, রংপুরের এলাকায়, তাহলে মেঘনা টেলিকমে আসে নিতে পারেন। আর আপনারা এটা দারাজ থেকেও নিতে পারেন। তো দারাজে নিলে অনেক সাবধানে নেবেন, কারণ ওদের প্রোডাক্টগুলো অনেক সময় ভাঙ্গা ভুঙ্গাও আসে। দেন আমি একবার নিয়েছিলাম একটা হেলিকপ্টার, তো ওই হেলিকপ্টারে হচ্ছে পাখা নাই, তারপরে দেখতেছি কি আপনার বডি যে পিছনে পাখা এটা ভাঙ্গা। তো আপনারা একটু সাবধানে নেবেন। আর ডেলিভারি বয়ের সামনেই হচ্ছে আপনার বক্সটা আর কি ওপেন করেন। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জিনিসটা, ওর কাজ দেওয়া আছে বললামই, আর মেটাল। এই গাইস, আর কিছু নেই। তো গাইস, ভিডিওটা আর বড় না করি এখানটি। আমার যে ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর লাইক করে দিতে ভুলবেন না। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই।